তো গাইস আজকে হচ্ছে আমি জিম দিদির উপর একটা প্র্যাঙ্ক করতে চলেছি। জিম দিদি হচ্ছে এখানে আছে, জিম দিদি কেবল আসলো, তো আমি এখন জিম দিদির উপর প্র্যাঙ্ক করবো। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো আমি এখন কি কি করি। তো চলে আসো। ও জিম দি, কি ড্রেস পরেছো? এটা জঙ্গলি লাগছে।
এই
কি রে, কি লাগছে?
জঙ্গলি লাগছে। ইস, এসব ড্রেস কেউ পরে?
তা কি বলে তোর মতো?
কি পারবো,
হুম,
কত বড় বড় কানের পরেছে দেখো।
সমাধানটা পারবো।
ভিডিও ভাল লাগে না, আগের মতো করো না ভিডিও আর।
এ মা, কি বলছিস?
হ্যাঁ আগের মতো আর করো না।
আগের মতো আর করি না।
হ্যাঁ না, কেমন লাগে? বা বিচ্ছিরি লাগছে তো।
কি বলে, ভালো লাগছে না?
না
এ মা, আমি তো মনে করি ভালো লাগছে।
না, কেমন লাগছে কানেরটাই, কেমন লাগছে আমার
তোর জামাটাই আর ভালো লাগছে না।
ভালো লাগছে তো।
কানেরটাই, কেমন লাগছে আমার কাছে। এত বড় বড় কানের পরেছ,
ওর দিল কান সহ এরম ছিল।
তোর দিলে তো তুই এরম ঝুলে যাবি।
আমি পরি না বলেই তো আমি তোমাকে বলছি কেমন লাগছে তোমাকে কানের কথা।
এই বৃষ্টিকে কেমন লাগছে না বলো?
হ্যাঁ, তোর তো ভালো লাগছে।
ভালো লাগছে না। এ মা, কেমন লাগছে।
এই বৃষ্টি ছাপড়ি, ওই
ছাপড়ি, ছাপড়ি মামুনি,
আমি ছাপড়ি না, তুমি ছাপড়ি।
ও মা,
ছাপড়ি মামুনি,
হ্যাঁ তোমাকে কেমন লাগে? তুমি ছাপড়ি, তুমি তুমি
তুমি ছাপড়ি, তুমি ইউ. ইস, বৃষ্টি এখান থেকে আবার কায়দা মারতে গেছিল।
বিচ্ছিরি লাগছে। করতেই পারি,
হ্যাঁ, আমিও করতেই পারি।
তাহলে করো, চুল কেটে দিই।
আমি চুল কাটবো কেন? আমি আমার এটা স্টাইল।
তো আমারও এটা স্টাইল, আমারও ভালোই লাগছে।
তো যা বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়ো।
কেমন লাগছে
বৃষ্টি ছাপড়ি।
এ কিন্তু আর বেশি বেশি বলছে কিন্তু। এ ধরো তো, মার মার মার।
ধরো। না,
এ ধরো সবাই, ধরো ধরো ধরো, উঁচু করো।
আমার সাথে
তুই ফেলে দিয়ে আয় একা একা গিয়ে।
আসবি না।
কেমন করছে বাবা।
ও মা, এইগুলো জিনিস।
আমার সাথে লড়াই করতে পারে না।
ও জি,
তা আমি তোর সাথে পাচ্ছি না, দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ
ভালো করে ধর, ভালো করে।
এইগুলো কি?
ওর মতো ফেল, ওর মতো ফেল, ওর মতো।
এগুলো কি?
চলো
হ্যাঁ হ্যাঁ, গর্তের মধ্যে ফেলে দেবো, গর্তের মধ্যে ফেলে দেবো।
ফেলে দি, ফেলে দি ওখানে।
আমি তোমাকে ফেলে দেবো।
ও মা,
এই তো ভালো হয়েছে,
কাটলি তো।
এইগুলো কি? রাস্তার মধ্যে এসে অপমান করলো যে।
এর সাথে আমি কথাই বলবো না।
ভালো। যাও।
এই কুটনি ঝগড়ুটে মেয়ে,
কি
<laughs>
কুটনি মহিলা,
কুটনি?
তুই কুটনি, তুই লোকের ভালো সহ্য করতে পারিস না।
তুমি কুটনি? হ্যাঁ তুমি কুটনি।
ওই হিংসায় বলে আমার দেখে।
হ্যাঁ হ্যাঁ
না, সত্যি কথা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সত্যি
বলছি।
হ্যাঁ, সত্যি সত্যি।
কথা বলে, সত্যি কথা।
এ সে তালতলার পাগলির মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তালতলার সেই পাগলি আছে না, রামধনু, হ্যাঁ, ওর মতো। তুমি কর একটু।
তুমি করো, কি করো?
আমি তোর পাগলি নাকি?
আমি পাগলি নাকি?
তুই তো পাগলি।
কেন পাগলি?
কি কি পরে এসেছে বৃষ্টি?
তুই তো পাগলির মতোই করছিস।
আমার দিদি এরকম করছে, এরকম করছে।
আমি তো এরম এরমই করি, আমি তো ন্যাকামি করি।
না, হ্যাঁ ভালো। নাচতে পারে না।
নাচ করছে।
এই যা, তুই ছোট মানুষ এখানে উল্টোপাল্টা করছিস, যা।
আমি ছোট তাই গেছে।
ও বাবা, এ তো বিষধর সাপ।
এ বৃষ্টি কি পড়েছে এগুলো তাহলে?
হ্যাঁ, তুমি বিষধর সাপ।
মা মনসা
তুমি মা মনসা।
তো তাই সেরকমই তো করছিস তুই।
হ্যাঁ, আর কথা বলতে হবে না আমার সাথে।
এই যা, তোর সাথে কথা বলবো না। এইটুকু বাদর আবার তিনিং তিনিং করছে।
হ্যাঁ, ভালো ভিতরে দিন করছে।
ও দেখেছিস
বান্দরিয়া,
তুমি বান্দরিয়া, তুমি বান্দরিয়া।
তুই বান্দরিয়া।
এইগুলো এইগুলো ঠিক।
ছাগলি
ছাগলি।
তুই যা, তুই যা, তুই আসবি না এখানে,
হ্যাঁ পাচ্ছে না জিম।
না না, আমার সাথে লড়াই
যা যা।
মা
করছে। ফুলের মধ্যে ফেলে দেবো।
দাঁড়া দাঁড়া,
মা,
কি জোরে কিষ্টর গায়ে।
হ্যাঁ, দেখতে আমার ওটার গায়ে কি জোর।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি,
এইটুকু মানুষ
তুমি তো এরকম ভাবে তাও তো আমার সাথে পারছো না।
একটা ঠ্যাং একটা হাত ধরে এদিকে টান মারো।
হ্যাঁ, মারো তো, সবাই ধরো তো,
আমি ধরবো, তুই ধর। দিয়ে রে, এ ধর, এ ধর।
ধরবো,
ধরবো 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 ধরবো, ফোন ধরো,
ধর, ওর কাছে ধর।
হ্যাঁ যা,
ধরবো। বলছি ও ভয় নেই, ঠিক আছে।
দেখ দেখি কিরম পারিস, দেখ গো, যা
গাড়ি আসছে।
যা।
কবাডি খেলছে, কবাডি।
হ্যাঁ, কবাডি খেলছি আমি।
ওর সাথে কথাই বলো না, সবাই সবার মতন থাকো।
হ্যাঁ, কথা বলতে হবে না।
এই চ চ।
A few moments later.
অজিত, একটা ভিডিও কর দাও।
এ বাবা, কে বলে অপমান করে গেল, আবার ভিডিওর
এ এখনই ছাপড়ি বলছিল না?
ওই
কথা বলে।
হ্যাঁ
প্রাঙ্ক করছি, একটা ভিডিও কর দাও।
তুই প্র্যাঙ্কের বলছিস কিছু?
হ্যাঁ
সত্যি কথা, তোর খাতে খারাপ লেগেছে আমার।
আরে সরি।
বৃষ্টিকে টান মারো একবার, ঠিক হয়ে যাবে সব।
হ্যাঁ, ধর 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 ধর।
একবার টান মারো, একবার টান মারো,
না না না,
আমার খারাপ লেগেছে তো। সত্যি খারাপ লেগেছে।
আরে আমি প্রাঙ্ক করছিলাম।
আচ্ছা, প্র্যাঙ্ক করছিলে, এবার আমি প্র্যাঙ্ক করলে সহ্য করতে পারবো তো?
কিরকম প্রাঙ্ক?
কিরকম প্র্যাঙ্ক কি সেটা বলবো নাকি?
ধরে টান মারবে।
আমরা এখন প্র্যাঙ্ক করবো, আমরা এখন প্র্যাঙ্ক করবো,
হ্যাঁ, ধরে না মারবো।
হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ
তোমাকে ধরে টান মারবো, তারপরে বলবো ও মিষ্টি প্র্যাঙ্ক করছি, একটা ছবি তুলে দাও মিষ্টি।
হবে তো, হবে তো।
না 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 না, আমি প্রাঙ্ক করছিলাম।
না না
আমি
ক্যামেরা কই, ক্যামেরা কই, ক্যামেরা প্র্যাঙ্ক করছিস তো, ক্যামেরা কই?
ক্যামেরা এই যে, ও ক্যামেরা ওই যে।
তাহলে বলবি না?
হ্যাঁ, প্রাঙ্ক তো না বলেই করতে হয়।
যা,
তাই।
ওর কথায় কিন্তু রাগ করি না, কিন্তু ও ছোট মানুষ তো উল্টো পাল্টা গাচ্ছিল, আমরা মজা নিচ্ছিলাম। যাই হোক, এখন আমরা সবাই মিলে ক্যামেরাটা বন্ধ হলে তোকে ফেলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ওই ওইদিকে।
তো আমার ভিডিওতে কিছু বলে দাও তোমরা।
তো ফ্রেন্ড, তোমাদের বৃষ্টির প্র্যাঙ্কটা কেমন লেগেছে সবাই কেমন করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পেজটিকে ফলো করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।
বাবা।